কলকাতার অলিতে গলিতে কত ইতিহাস লুকিয়ে আছে তা কি আমরা জানি? গঙ্গার ঘাট ঘেঁষে উত্তর কলকাতার এক ঘিঞ্জি গলি, আর সেখানেই অধিষ্ঠান করছে এমন এক মহাদেব যার বিশালত্ব দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। কোনো সাধারণ শিবলিঙ্গ নয়, ইনি উত্তর কলকাতার অহংকার, ভক্তদের রক্ষাকর্তা, আহিরীটোলার মোটা মহাদেব। কেন এই মন্দিরকে ঘিরে আজও মানুষের মনে এত ভয় আর ভক্তি কাজ করে? কেনই বা একে কলকাতার অন্যতম জাগ্রত স্থান বলা হয়? আজকের ভ্লগে আমি আপনাদের নিয়ে যাব এমন এক অলৌকিক যাত্রায়। সঙ্গে থাকুন, কারণ আজকের ভিডিওর শেষে এমন এক রহস্য ফাঁস করব যা আগে হয়তো কখনো শোনেননি। উত্তর কলকাতা মানেই শুধু গলি নয়, উত্তর কলকাতা মানে একরাশ আবেগ। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক যাত্রায় যেখানে প্রতি মোড়ে লুকিয়ে আছে ছোটবেলাকার স্মৃতি আর গঙ্গার পাড়ের এক অদ্ভুত জীবন দর্শন। স্টেশন থেকে নেমে গঙ্গার হাওয়া যখন গায়ে লাগে তখন মনে হয় সময়টা যেন থমকে দাঁড়িয়ে আছে। আজ আমাদের গন্তব্য আহিরীটোলার সেই বিখ্যাত মোটা মহাদেব। তবে সেখানে পৌঁছানোর আগেই এই পথ চলাটাই এক অনন্য অভিজ্ঞতা। চলুন আমাদের সঙ্গে দেখে নিন আজকের এই সফরের কিছু মায়াবী মুহূর্ত। আমরা যখন স্টেশন থেকে নামলাম, চারপাশ যেন এক অদ্ভুত স্নিগ্ধতায় মোড়া। স্টেশন থেকে বেরোতেই চোখে পড়ল সারিবদ্ধ অটোর ভিড়। সেই চেনা ঘিঞ্জি কিন্তু মায়াবী পরিবেশের মধ্যে দিয়ে যখন হাঁটছি, হঠাৎ থমকে দাঁড়ালাম। দেখলাম রাস্তার এক কোণে একদল বাচ্চা পরম উৎসাহে লাড্ডুর খেলায় মশগুল। ফোনের যুগেও যে উত্তর কলকাতার অলিতে গলিতে এই শৈশব বেঁচে আছে তা দেখে মনটা ভালো হয়ে গেল। জানেন তো, শিবজ্ঞানে জীবসেবা। গঙ্গার পাড়ে পৌঁছাতেই এক অপূর্ব দৃশ্য চোখে পড়ল। একদিকে এক পশুপ্রেমী মানুষ পরম মমতায় তার পোষ্য সারমেয়টিকে গঙ্গার জলে স্নান করাচ্ছেন, যাকে বলে শিবজ্ঞানে জীবসেবা।
আর তার ঠিক পাশেই দেখা গেল সম্পূর্ণ বিপরীত কিন্তু ভক্তিপূর্ণ একটি ছবি। এক ভক্ত অঞ্জলি ভরে গঙ্গার জল নিয়ে সূর্য দেবতাকে প্রণাম জানাচ্ছেন। ভক্তি আর ভালোবাসার এই অদ্ভুত মেলবন্ধন কেবল এখানেই সম্ভব। এরপর আমরা মা গঙ্গার পবিত্র জল মাথায় ছুঁয়ে আশীর্বাদ নিলাম। মন্দিরে যাওয়ার আগে আপনাদের সুবিধার জন্য আমরা স্থায়ী দোকানগুলো থেকে পুজোর ডালার দাম জেনে নিলাম, যাতে আপনারা এলে কোনো সমস্যায় না পড়েন।
এই ডালাগুলো কত করে পড়ছে? চল্লিশ টাকা। এটার মধ্যে ফুল বেলপাতা সবই থাকবে। আর এই ঘটে যে ইয়ে আছে, এই দুধ, এই ঘট কত? যেগুলো ফুল সেইগুলো তিরিশ টাকা, কুড়ি টাকা। আর দুধগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা। আর পেড়া আপনার কত করে? একদম এখানে পুলিশ চৌকি আছে, এর ঠিক পাশেই আছে এনার দোকান, দেখে নিতে পারবেন। একদম ফার্স্ট দোকান বাহাতে। আর ওদিকে হচ্ছে ভূতনাথ। বম বম বলে।
এরপর আমরা পৌঁছালাম বাবা ভূতনাথ ধামে। ভক্তদের বিশাল ভিড় আর ধূপধুনোর গন্ধে চারপাশটা এক মায়াবী রূপ নিয়েছে। সেখান থেকে পেছন ঘুরতেই দেখা মিলল শ্রী শ্রী তারা বৈষ্ণব দেবীর মন্দিরের। এই আধ্যাত্মিক পরিবেশের মধ্যে দিয়েই আমার মন তৈরি হয়ে গেল আজকের প্রধান গন্তব্যের জন্যে। সবুজের ছোঁয়া, গঙ্গার স্নিগ্ধতা আর মানুষের এই ভক্তিকে পাথেয় করে আমরা অবশেষে পৌঁছালাম আমাদের আজকের মূল গন্তব্যে। এই যে বিশাল মন্দিরটি দেখছেন, এটাই হলো আহিরীটোলার সেই বিখ্যাত মোটা মহাদেবের মন্দির। চলুন এবার সবাই মিলে ভেতরে যাই এবং মহাদেবের সেই অলৌকিক রূপ দর্শন করি।
এই মন্দিরের প্রধান আকর্ষণ হল এর আকৃতি, এর বিশাল আকৃতির শিবলিঙ্গ। উত্তর কলকাতার গঙ্গার খুব কাছেই অবস্থিত এই লিঙ্গটির উচ্চতা প্রায় বারো থেকে পনেরো ফুট। একে কেন মোটা মহাদেব বলা হয় তা এর বেষ্টনী দেখলেই বোঝা যায়। দর্শকরা যখন প্রথমবার এর সামনে দাঁড়ান তখন নিজের অজান্তেই হাত জোড় করে আসে। কথিত আছে এই মন্দিরটি প্রায় দেড়শো থেকে দুইশো বছরের প্রাচীন। এই লিঙ্গটি কোনো কষ্টি পাথর বা সাধারণ পাথর নয়, বরং এটি একটি অখণ্ড শিলা থেকে নির্মিত। লোকমুখে শোনা যায় কাশীর বিশ্বনাথ মন্দিরের আদলেই এই মন্দিরের স্থাপন করার কথা ভাবা হয়েছিল। এলাকার পুরনো মানুষেরা বলেন একসময় এই মন্দিরটি গঙ্গার আরও কাছে ছিল, কিন্তু কালের নিয়মে গঙ্গা দূরে সরে গেছে। ভক্তদের বিশ্বাস এখানে মন থেকে কিছু চাইলে খালি হাতে ফিরতে হয় না। ইতিহাস বলে একসময় উত্তর কলকাতায় যখন প্লেগ বা বসন্তের মতো মহামারী ছড়িয়ে পড়ত, তখন এই মোটা মহাদেবই ছিলেন এলাকাবাসীর একমাত্র ভরসা। শিবরাত্রি বা নীলপুজোর সময় এখানে তিল ধারার জায়গা থাকে না। দূর দূরান্ত থেকে মানুষ জল ঢালতে আসেন। আহিরিটোলার পরিবেশের মাঝে এই মন্দিরটি এক অদ্ভুত শান্তির কেন্দ্র। পুরনো ধাঁচের গঠনশৈলী আর ধূপধুনার গন্ধে এখানে মায়াবী পরিবেশ তৈরি হয়। যারা কলকাতার হেরিটেজ নিয়ে কাজ করেন বা আধ্যাত্মিকতা খুঁজছেন তাদের জন্য এটি একটি স্বর্গ। উত্তর কলকাতার এই ঐতিহ্যকে আজ আমি চোখের সামনে আপনাদের কাছে তুলে ধরলাম। কিন্তু জানেন কি, এই মন্দিরের নিচে নাকি এক গোপন সুড়ঙ্গ ছিল যা সোজা গঙ্গার সাথে মিশত। সেই রহস্যময় সুড়ঙ্গ আজ কোথায়? এমন আরও অনেক অজানা ইতিহাস নিয়ে আমি আসছি পরের পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর আহিরিটোলার এই মোটা মহাদেব সম্পর্কে আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা থাকলে কমেন্টে অবশ্যই জানান। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ এইরকম সব দুর্দান্ত রহস্যের সন্ধানে আমরা ফিরছি খুব তাড়াতাড়ি। দেখা হবে পরের ভিডিওতে।
हम सब सुबह उठ के हम सब।